বিসমিল্লাহির রহমানির রহিম। জবানটা আরো বড় করি কোন আল্লাহু আকবার, আর একটু আস্তে কোন আল্লাহু আকবার। মোহাব্বতের আওয়াজে বলেন ইয়া রাসূলুল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন। মুসলমান বাবাজিরা রে আমার, রব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে আমার ঈমানদারেরা। এখানে আমরা যারা আছি আমাদের প্রত্যেকের ঈমান আছে না নাই? ঈমান আছে না নাই? কোন বিষয়ের উপর আমাদের ঈমান? আমাদের ঈমান হলো আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? জান্নাত আছে না নাই? জাহান্নাম আছে না নাই? ফেরেশতা আছে না নাই? নবী রাসূলরা যুগে যুগে পৃথিবীতে আসছেন, আবার আল্লাহর হুকুম পালন করে তারা এই দুনিয়া থেকে চলে গেছেন। আমার আল্লাহ আসমানি 104খানা কিতাব নাজিল করেছেন, ওই কিতাবগুলার উপর আমাদের বিশ্বাস আছে না নাই? আমরা দেখি না, কিন্তু ফেরেশতারা আমাদেরকে দেখতে পায়, ফেরেশতারা আমাদের সাথে আছেন, এটার বিশ্বাস আমাদের আছে না নাই? এগুলার নাম হলো ঈমান। এগুলার নাম কি? এগুলা যারা বিশ্বাস করে তারাই হলো ঈমানদার। ওই ঈমানদার গুলাকে আল্লাহ পাক ডাক দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারেরা, ইজতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা বেঁচে থাকো, তোমরা বেঁচে থাকো, দূরে থাকো মানুষ সম্পর্কে অধিক ধারণা থেকে, যার সম্পর্কে তোমার জানা নাই, যার সম্পর্কে তোমার পরিচয় নাই, যাকে তুমি জানো না, পুরুষ হোক আর মহিলা হোক, তোমার কাছের হোক কিংবা তোমার দূরের হোক, আত্মীয় হোক আর অনাত্মীয় হোক, কিংবা সে রাজনৈতিক ব্যক্তিত্ব হোক, যাই হোক না কেন, একজন মানুষের সম্পর্কে তোমার বিস্তারিত কোনো তথ্য জানা নাই, ওই মানুষটা সম্পর্কে না জেনে তুমি তার সম্পর্কে ধারণা করো না, এমন চিন্তা করা যাবে না, এমন ধারণা করা যাবে না, কুধারণা করা যাবে না, খারাপ ধারণা করা যাবে না। একজন মানুষের উপর দোষ চাপিয়ে দেওয়া যাবে না, যেই দোষটা ওই বান্দা করেন নাই, যেই দোষটা ওই বান্দার ভিতরে নাই, যেই অন্যায়টা ওই বান্দা করেন নাই, আপনি যদি তাকে এই অন্যায়টা চাপায়া দেন, এই দোষটা তার উপর চাপায়া দেন, রব্বুল আলামিন বলেন, ইন্না বা'দায যন্নি ইসমু ওয়ালা তাজাসসাসু। তোমাদের এমন অনেক ধারণা, মানুষ সম্পর্কে তোমরা এমন এমন ধারণা করো যেগুলার বিন্দু মাত্র লেশ ওই বান্দার ভিতরে নাই। এমন ধারণা করেছ, এমন চিন্তা একজন মানুষের সম্পর্কে বান্দা করেছে, দেখা যায় ওই বান্দার সাথে এই কাজের কোনো সম্পর্ক নাই, বান্দা এই কাজটা করেন নাই, বান্দা এই রাস্তায় যান নাই, বান্দা ওই মজলিসে যান নাই, এরপরেও মানুষ ধারণা করে তিনি ওই কাজের মধ্যে গিয়েছেন। তাইলে আল্লাহ বলেন, যদি তুমি না জানিয়া না শুনিয়া একজন মানুষের নামে ভুল চাপায়া দাও, একজন মানুষের নামে অন্যায় কথা চালিয়ে দাও, একজন মানুষ করেন নাই কিন্তু তুমি তার নামে এমন একটা অপবাদমূলক কথা চালিয়ে দাও, আল্লাহ বলেন ইসমুন, এটা হবে তোমার জন্য পাপ। কি হবে? না জেনে আরেকজনের সম্পর্কে অপবাদ দেওয়া, এটা কিসের কাজ? পাপের কাজ। কিসের কাজ? এখন গীবতটা কাকে বলে? গীবতটা কি? গীবত শব্দের অর্থ হলো পরনিন্দা। গীবত শব্দের অর্থ কি? পরনিন্দা। আরেকজন সম্পর্কে খারাপ ধারণা করা, আরেকজনের পিছনে সমালোচনা করা। এই কৃষ্টি কালচার মুসলমানদের মধ্যে আছে না নাই? আছে না নাই? নিজের কথা নিজে বলতে চায় না, আরেকজনের কথা নিয়ে গবেষণা আছে না নাই? দোকানে বসলে আরেকজনের গবেষণা, গাড়িতে চড়লে আরেকজনের নামে গবেষণা, মাঠে কাজে যায় আরেকজনের নামে গবেষণা। এমন কি এরকম কিছু মানুষ আছে যাদের থেকে আমার আল্লাহর ঘর মসজিদগুলা পর্যন্ত নিরাপদ না। মসজিদে বসে বসেও এমন আল্লাহর অনেক বান্দা আছে, একজন আরেকজনের নামে গীবত করতে থাকে।